নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। এটা একটা ফ্লাওয়ার ডিজাইন, একটু ভিন্নভাবে সেলাই করেছি। ফ্লাওয়ারটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডিজাইনটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটা ফ্লাওয়ার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট দুইটা সেলাই দিয়ে আমি ফ্লাওয়ারটা কমপ্লিট করে দিব। আর দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম ফ্লাওয়ারটা কীভাবে এঁকে নিয়েছি। আঁকার পর আমি বুতাম গার্ড বা বাটন স্টিচ যেটাকে বলে সেই স্টিচটা দিয়ে আমি পুরো ফ্লাওয়ারটা এঁকে মানে সেলাই করে যাব। আর আমি এটা কিন্তু বাসন্তী কালারের সুতা নিয়েছি। আসলে কিছু কিছু কাজ যখন নাকি করা হয় তারপরে তার সৌন্দর্যটা বেশি বৃদ্ধি পায়। শুরুতেই মনে হয় যে কি সেলাই করতেছি বা কীরকম এঁকেছি, কেমন হবে, অনেক দোটানার মধ্যেই থাকি। কিন্তু সেলাই করার পর আসলেই দেখার পর মনটা ভরে যায়। আর এই ফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু তোমরা যে কোনো জায়গাতেই করতে পারবে। বিশেষ করে যদি আমরা চাদরে করি, চাদরগুলোতে কিন্তু বেশ ভালো লাগে। মানে চাদর বলতে আমি কিন্তু বিছানা চাদর বলি বুঝাইনি, শাল যেটা আমরা অনেকে আমরা চাদরও বলে থাকি। যাই হোক, আমি শালের কথা বলতেছি। বা কামিজেও তোমরা এই ডিজাইনটা করতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো যদি হাজারি এরকম ফুল থাকে শালের মধ্যে বেশ ভালো লাগবে, কি বলো আপিরা? আর কিছু যদি লতানো ডিজাইন থাকে। আমি কিছু শাল এনেছি, সেটা তোমাদের সাথে একদিন টিউটোরিয়ালটা শেয়ার করব। কারণ যেহেতু সামনে আবার শীতের একটা সিজন আসবে, তাই এখন থেকেই কিছু শাল আমি সেলাই করে আমার পেজের জন্য তুলে রাখবো। তাই ওইগুলো নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে হয়তো আবার আলোচনা করতে পারি বা দেখিয়ে দিতে পারি কি কি শাল আনা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু কথা বলতে বলতে বুতাম গাঁট সেলাইটা দিয়ে ফেলতেছি। তাই ভিডিওটা যারা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যদি ভালো লেগে যায় কোনো অংশে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনের বাটনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো ফুলের ডিজাইনটা কিন্তু আমি করে নিয়েছি কিছু অফ ক্যামেরায়, বাকিটা আমি তোমাদের সাথে দেখিয়ে নিই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন আমি যে ফ্রান্স not সেলাইটা আছে সেটা নীল কালার সুতা দিয়ে আমি এটা সেলাই করতেছি। ফ্রান্স নটের সেলাই দিয়ে এই সেলাইটা আমি বড় করব, এতে কি ফুলের ডিজাইনটা একটু ভিন্ন হবে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর এভাবে আমি এই দেখতেই পাচ্ছ মোট এ পাশে তিনটা, এ পাশে তিনটা, আর মাঝখানে একটা, মোট 6-7টা পড়বে, পাপড়ি মানে পাপড়ি বলো যেটাই বলো, এই ফ্রান্স not সেলাইটা পড়বে। আর এভাবে আমি পুরোটা ফ্লাওয়ার সুন্দরভাবে করে যাব। আর এটা কিন্তু আমি মানে মাল্টি কালারের যেই সুতাটা, মানে স্কাই হালকা আর গাঢ় মিলে যেই সুতাটা শেডের আছে ওটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন আমি গিট সেলাই দিয়ে মাঝখানে লাল কালার সুতাটা ইউজ করতেছি ফুলের মাঝখানে। আর এটাও আমি ফ্রান্স not সেলাই দিচ্ছি। দেখতে কিন্তু এখন ফুলটা অনেক সুন্দর লাগতেছে। এভাবেও যদি ফুলটা রেখে দিই না, সেটাও কিন্তু অনেক বেশ ভালো লাগবে, কি বলো আপিরা। যাই হোক, আমি এই ফুলটাতে আরেকটু ডিজাইন করেছি, সেটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে সবাই আমার ভিডিওটা জুড়ে থাকো আর দেখতে থাকো আমি ফুলের ডিজাইনটা কিভাবে করি। এই যে দেখো আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট। ফুলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এখন আমি যে ফুলের যে ছোট্ট একটা ডিজাইন করেছি সেটাও ফ্রান্স not দিয়ে লাল কালার সুতা দিয়ে আমি এটা করে যাব। আসলে ফুলের মধ্যে মন চায় যত ডিজাইন করি ততই যেন ফুলটা আরও ফুটে উঠতেছে। তারপরেও বেশি একটা ডিজাইন করলাম না, জাস্ট এই ছোট্ট ছোট্ট একটা ডিজাইন এটা ফুলটার মধ্যে রেখেছি যাতে একটু অন্য ভিন্নতা আসে ফুলের মধ্যে। জাস্ট ফুলটা থাকলেও কিন্তু ভালো লাগছিল, কিন্তু এই ডিজাইনটা দেওয়াতে আরেকটু বেশি ভালো লাগতেছে। আর এই যে দেখো আমার কিন্তু এটি সেলাইটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শ্যাওলা মানে সবুজ একটা যে শ্যাওলা কালারের সুতা হয় সেই সুতাটা দিয়ে আমি এর ভিতরের কাজটা করে যাব। এটা আমি ব্যাক স্টিচ বা ডাল সেলাই যেটাকে বলে সেই সেলাইটা দিয়ে আমি ভিতরের এই কাজটা করব। দেখতেই পেয়েছো কাজটা কিন্তু অনেক সহজ, কত তাড়াতাড়ি সুন্দর একটা কাজ হয়ে গেল। আর এই কাজটা তোমরা যে কোনো জায়গাতে কিন্তু সুন্দরভাবে তুলতে পারবে। আর এটা আমি আগে একটা ফুল ব্যাক স্টিচটা দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা একটু বাঁকা ডিজাইন, এটার মধ্যে যদি তুমি ওইভাবে ডাল সেলাইটা দাও তাহলে কিন্তু সিঁড়িটা মানে ডিজাইনটা সুন্দর আসে না। কিন্তু এভাবে ব্যাক স্টিচের মতো করে দিয়ে তারপরে সুতাটা যদি ভিতরে ঘুরিয়ে দাও তাহলে কিন্তু এটার রাউন্ডটা খুব সুন্দর হয় আর দেখতেও খুব ভালো লাগে। মানে কিছু কিছু কাজ আছে যেভাবে করলে ভালো হয় ওইভাবেই তোমাদের করতে হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।